সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো যারা সরল অঙ্ক সঠিক নিয়মে শিখতে চান তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। মাত্র একটা মাত্র সরল অঙ্ক আজকে আমরা সমাধান করা শিখব। তো আশা করি আপনারা বুঝতে পারবেন এবং খুব সহজেই শিখে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে কিন্তু একটি কুইজ থাকবে, অবশ্যই অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই একটি মাত্র অঙ্ক সমাধান করব। তো দেখেন এখানে কিন্তু সরল অঙ্কের যে নিয়মটা আছে সেটা কিন্তু দেয়া আছে। এই নিয়ম অনুযায়ী আমরা এই অঙ্কটা আজকে আমরা সমাধান করব। তো এখানে দেখেন বন্ধনী আছে, তো বন্ধনীর কাজ কিন্তু আমাদের আগে করতে হয়। তো বন্ধনী কাজগুলো আমরা এখন করে ফেলি। তো প্রথমে আমরা কি করব, একটা সমান চিহ্ন দিব। এখন দেখেন এই আঠারোকে আমাদের তিন দিয়ে ভাগ করতে হবে। তো আঠারোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে ছয়। তো আমরা এখন ছয় লিখব। এখন এই গুণ চিহ্নটা দিয়ে দিই। এখন দেখেন এই পাঁচ আর সাত কিন্তু যোগের আছে, তো পাঁচ আর সাত আমাদের যোগ করতে হবে, যেহেতু এটা বন্ধনীর ভিতরে আছে এই অংশটুকু আমরা এখন যোগ করব। তো সাত আর পাঁচ বারো, তো আমরা বারো লিখব। এখন এই বিয়োগটা লিখব, এই বারোর বারো লিখতে হবে। তো দেখেন আমাদের প্রথম লাইনের কাজ শেষ। এখন আমাদের এই গুণের কাজ আছে, আবার এই বিয়োগের কাজ আছে। তো অবশ্যই আমাদের এই গুণের কাজটা আগে করতে হবে। তো আমরা এখন গুণের কাজটা আগে করি। তো এই ছয়কে যদি আমরা বারো দিয়ে গুণ করি তাহলে পাবো হচ্ছে ছয় বারো বাহাত্তর। তো আমরা বাহাত্তর লিখি। এখন এই বিয়োগের বিয়োগ লিখব, এরপর এই বারোর বারো। তো দেখেন এখন এই বাহাত্তর থেকে বারো আমাদের বিয়োগ করতে হবে। তো বাহাত্তর থেকে বারো বিয়োগ করলেই কিন্তু এই অঙ্কের উত্তরটা কিন্তু হয়ে যাবে। তো ঠিক আছে, আমরা সমান চিহ্নটা দিয়ে নিই। এখন এই বাহাত্তর থেকে বারো বিয়োগ করলে বিয়োগফল হয় ষাট। তো এই ষাটই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখন কিন্তু আপনাদের জন্য একটি কুইজ আছে। তো কুইজটি দেখুন। আজকের কুইজ তিন যোগ তিন গুণ তিন। তো এখানে এই যে যে সরল অঙ্কটা দেওয়া আছে এই সরল অঙ্কের উত্তরটা কত হবে তা আপনাদের কমেন্ট করে জানাতে হবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এখন পারবেন এই অঙ্কের উত্তরটা কত হবে। তো ঠিক আছে, আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এই অঙ্কের উত্তরটা কত হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন।